দেখো গাইস, সব এখনো ঘুমাচ্ছে। ঘড়িতে কয়টা বাজে? 9:30 বাজতেছে। আর এই যে আমার মা এখনো ঘুমাচ্ছে। আর এই যে একজন, কিরে অন্ধকার ভূতের মধ্যে ঘুমাচ্ছে, রাত্রি মনে হচ্ছে তাই না? অন্ধকারে ঘুমায়। কিরে কটা বাজে? বাজে কটা? কটা বাজে? টাইমটা দেখাবো? 9:30 বাজে, 9:30।
তুই ব্লগ
খিদায়
খিদে পাইছে,
খিদায় আমার এই পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে।
দুধটা বসাই দিয়ে খাইছি দুধ মুড়ি।
খাবো না আমি।
Hey guys, good morning.
মশারির ভিতরেই একজন আছে
পরে সত্যি 9:30 বাজে,
ঘুমাচ্ছে, একটা না দুইটা কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে। এমন কি বৃষ্টি পড়ছে যে দুই দুইটা কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে।
বন্ধ কর না।
কেন বন্ধ করবো? বের হ। 9:30 পর্যন্ত তুই আজকে ঘুমাইলি রে, সত্যিই খিদায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর ঘুমাই যাচ্ছে, ঘুমাই যাচ্ছে। দেখো গাইস, বাইরে কত বৃষ্টি, আর বাবলি কি সুন্দর বৃষ্টি উপভোগ করে ঘুমাচ্ছে। আর আমাকে সকাল সকাল দোকান খুলতে হলো সব কাজ করে। 2025-এর প্রথম বৃষ্টি আজকে। আসতে অত বড় আ করিস না সকাল সকাল। 24 ঘন্টা তোর সাথে ক্যামেরা রেডি রাখবো, তুই সকাল দিয়ে কি করবি না করবি সবটা গাইস দেখাবো।
বললাম কি আজকে তো বৃহস্পতিবার, আমি এতক্ষণ ধরে কুম্ভকর্ণের মতো ঘুমাইলাম, আমি এখন কখন কি করবো? আজকে তো আবার গাছেও দেখি ফুল ধরে নাই কেন?
ফুলটা ফুটছে বৃষ্টিতে, একটু ফুলটা নিচে নেমে গেছে তো তাই। খাবো কি আমি? এই খাবো না আমি।
খাওয়াচ্ছি রে ভাই, রুম এখন গেল দোকানে, আর আমি ওর জন্য দুধ বসাই দিলাম। ঘুম থেকে উঠেই দুধ বসাই দিলাম, ভাবতেছি গরম জলও বসাই দিই, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে না, সত্যি আমার খুবই না ঠান্ডা লাগতেছে। এখানে দেখো আমি ভাত বসাই দিলাম, ভাতের মধ্যে করলা সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত বসাই দিচ্ছি। আর এই ভেন্ডিটা পরে দেবো ভাতের মধ্যে। আর আমার জল গরম হয়ে গেছে, আর আমি রুমকে দুধ মুড়ি খাইতে দিচ্ছি। দেখো না আমাকে জলই দি নাই, তো ওকে জলটা দিয়ে আসি। জল খাবি না? জল তো দি নাই তোকে, খাবি না এখন? তাহলে জলটা এখানে রাখলাম, হ্যাঁ যখন খাবি তুই তাহলে নিয়ে যাই এখান থেকে।
কি রে ঠান্ডা লাগতেছে? আমার প্রচন্ড ঠান্ডা লাগতেছে,
তুই তো কোথায় গেছিস? হ্যাঁ
ঠান্ডা লাগতেছে আমার। তোমার ফুল উঠাই দিব?
না না আমি উঠাই দেবো, ফুলই তো ধরেনি একটা, তিনটা মনে হয় জমা দিচ্ছি। কি করে আমি তিনটা জমা দিয়ে দুটো দেবো বলতো?
এটা কি করবি?
ঠাকুরকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাহলে শক্তি আছে। তুই আজকে তরমুজটা কাটতে পারলি, কালকে তুই কাঁঠাল কাটতে পারলি না।
হ্যাঁ এটা নরম, ওটা শক্ত, এটা ফ্রিজের মধ্যে রাইখে দিই, এটা ভালোই আছে বলি, এটা ফ্রিজের মধ্যে রাইখে দিই, এটা অন্যদিন খাবো।
দেখি তরমুজটা কেমন আছে, কিন্তু একটু সাদা সাদা আছে, লালটা একটু কম আছে। অ্যাকচুয়ালি সবুজ যেগুলো ওগুলো বেশি লাল হয়।
আগে ঠাকুর খাক, তারপরে আমরা পরে খাবো।
আমরা না, তুই বল, আমি তরমুজ খাই না।
তুই খাবি না?
আমি খাই তরমুজ, আগে সেই কথাটা বলতো।
খাবি না, খাইস না, কিন্তু খাবি,
আমি খাবোই, আমার তরমুজের গন্ধই সহ্য হয় না।
খাইতে হবে, প্রতি সিজনের জিনিস খাইতে হয়, এটা সিজনের ফল।
তুই খা,
আমি তো খাবোই, তুইও খাবি। গাইস এই দেখো আমার পূজা দেওয়া হয়ে গেল। আর প্রসাদ দেখো না, আমি তরমুজ একদম ছুলে ছুলে দিছি। এই দেখো প্রসাদ। আর তোমরা ভাবতেছো এখানে আমি কেন ফুল দিই নি, আসলে মা কালী না, তাই সাদা ফুল দিব না, তাই দিই নাই এখানে। আর দেখো এইখানে থালার মধ্যে ফুল দিয়ে দিছি, এটা বাবা ভোলানাথের, এটা মা মনসা।
তাকাইতে পারতেছিস না?
পান পাচ্ছিলি রে?
উপরে দেখ কয়েকটা পান আছে, আর ছোট পান নেই, বড় বড় পান আছে।
আমাদের এই জায়গাটা এত ছোট হয়ে গেছে না, আমি এত ছোট জায়গা মানে কি বলবো,
ছোট হয়ে গেছে।
ছোট হয় নাই
আজকে যদি এরকম ডিস্টার্ব হয় গণেশ পূজার দিন, তাহলে কীরকম ডিস্টার্ব হবে বল? এবার পূজার দিন কী হবে, কোথায় পূজা হবে?
তো, সেটা তো ঠিকই, ডিস্টার্ব তো হবে ঠিকই, কিন্তু নিচে
এই জন্য বললাম আমি এই জায়গায় পূজাটা করে, এখানে সব গ্যাঞ্জামগুলো বাইরে বের করে
আড়াই দিন ধরে এগুলো এখানে রাখতে পারবি? তারপরে
আড়াই দিনের দরকার নেই, সেদিন ঠাকুরকে উপরে উঠে দেওয়া হবে।
কষ্ট করেই পূজা করবো, তাও আমি নিয়ম নিয়ে করবো। অতি দুঃখ ভরে তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে, সহিতে না পারি আর সংসারের যাতনা, তেজিব জীবন আমি করেছি বাসনা। গাইস এই যে আমার এখন পূজা টুজা দেওয়া শেষ, দেখুন ছাতাটা আনি না এখান থেকে। তো এখন প্রচন্ড পরিমাণে খিদা পাই গেছে, এখন প্রায় 12টা বাজে, তো খুব খিদা পাই গেছে, তো আমি এখন খাবো, পরে তোমাদের সাথে কথা হবে। রুম একজনকে দিচ্ছে মাছ আনতে, তো ও বাটা মাছটা কিচ্ছু চিনে না, কি মাছ নিয়ে আসছে কে জানে, বলে কি দেখো কি মাছ আনছি। আরে ওইদিকে দৌড় মারছে এটা, ওই যে ব্যক্তিটা, ওই যে মাছ চিনে না। দেখো রুম মাছ টাছ ধুইলো, ধোয়ার পরে ও কি করতেছে, এই জায়গায় না এক হাঁটু জল আটকায় আসছিল, এক হাঁটু না মানে অনেকগুলো জল আটকায় ছিল, তো ওগুলো পরিষ্কার করতেছে। হাতও চলতেছে পাও চলতেছে, দেখছো? এগুলাতে হাত দেওয়া যাবে না, তাই এগুলাতে পা দিয়ে পরিষ্কার করতেছে ও। তাই না বল রে? দেখো দেখো, আমার এখনো রান্না বান্না আজকে হয় নাই, আমি জেঠি নিরামিষ রান্না করলে পরে তারপরে ওভেন মানে সিলিন্ডার খুলে তারপরে আমি রান্না করবো।
মাছ কি দিয়ে করবি রে?
ডাটা আলু দিয়ে,
ডাটা আলু দিয়ে।
ডাটা আলু দিয়ে মাছ, মিষ্টি কুমড়া আলু সজনা দিয়ে ঘ্যাট। দেখো গাইস 2টা বাজে গেছে কখন, এখনো রান্না বান্নাই হয় নাই। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে করলা সিদ্ধ, আলু সিদ্ধ আর ঢেঁড়স সিদ্ধ দিয়ে ভাত, পূজা দিয়ে আমিও খাই নিছি, রুমও খাই নিছে। তো এগুলো সব দুপুরে খাওয়া দাওয়া হবে। তো গাইস আমি এখন রান্না বান্না করি, পরে তোমাদের সাথে কথা হবে। গাইস এটাকে দেখো দেখো, আমি রান্না করছি আর ও চানাচুরের প্যাকেট নিয়ে খাচ্ছে। দেখো ভাত খায় পেট ভয় নাই না রে? আছে কি প্যাকেটের মধ্যে নাকি দেখাচ্ছি যে আমি চানাচুর খাচ্ছি, আদৌ কিছু নাই। ওমা অনেকগুলাই তো আছে, তাও খা খা খা, দা ভুঁড়িটাকে বাড়া আর বলবি কি ও আমার ভুঁড়ি কমতেছে না কেন, আমি শুকাচ্ছি না কেন। দেখো এটা একদমই ফাইটে গেছে, তো এটা রুমকে করে দিই পোষ। আর ও এখন কি করতেছে, ও এখন আঙ্গুর ধুচ্ছে। আর আমার ওইটা রান্না করা হয়েছে চচ্চড়িটা, এখন আমি এই মাছের ঝোলটা করতেছি। তো আর ডিম পোস্ট করলেই আমার শেষ হয়ে যাবে।
কি করতেছিস এগুলা?
আরে পেটটা ভালো নাই, বেলের একটু শরবত বানাই।
বেলের শরবত, বেলের শরবত খেলে পেট ঠিক হয়ে যাবে। দেখি কি বেল, এ পোকা বেল।
পোকা না রে,
তাহলে বেলগুলো এরকম কেন?
কি এরকম এগুলো বেলের আঁশ আঁশ এইটা আরে ওইটা ফাটছিল উপর থেকে পড়তে পড়ে ফেটে গেছে।
এই যে কেমন লাল লাল হয়ে গেছে, এই যে কেমন লাল লাল হয়ে গেছে, এই যে এটা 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 সাথে আবার লেবু। বাহ, এই কি হবে বেলের শরবত। কি বানাচ্ছিস তুই বলতে পারিস?
দেখো গাইস আমি এখন বেলের শরবত বানালাম ঘন করে, খুব ঘন করে, বুঝছো তো। এখন এইটাকে রুমকে বললাম খাবি নাকি বেলের শরবত, তো খাবে না। তো আমি ভাবলাম তাহলে এটাকে আমি বরফ বানাই ফেলি। তো এই শরবতটা খুব ঘন হয়েছে, এটাকে আমি এখন এই যে দেখো, দেখলা, এটাকে এখন আমি ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায় রাখবো।
এই দেখো
কিন্তু এখন দেখো না বেঁকে আছে, তো আমি একটু পরে গিয়ে সোজা করে দিব ওই দুটোকে, যখন একটু বরফটা ঘন ঘন হবে। গাইস দেখো আমি ছোট ছোট চায়ের কাপ ছিল সেটা নিয়ে নিলাম, আর কাঁচের কাপটা সরাই দিলাম, কারণ ফ্রিজের মধ্যে না আমি জানি না সঠিক যে কাঁচ আবার ঢুকালে আবার ফাইটে যায় না কি ব্যাপার আমি জানি না, তাই আমি সরাই দিলাম সেটা। গাইস এই দেখো আমি এখন রেডি হয়ে গেলাম। তো আমি এখন যাব গণেশ পূজার জন্য পুরোহিত ঠিক করতে। আর এই যে ওকে বললাম চল যাই, এখন 4টা বাজে, যাওয়া যাবে না মানুষের বাড়ি, মানুষ এখন খাইতে বসছে দুপুরবেলা, বাড়িতে থাকবে না, মানে পুরোহিতকে ঘাস কাটতে গেছে, ওর অনেক কথা। তাই আমি একা একাই যাবো, দেখবো যে আসে কি নাই। বাড়ি থেকে কারোর মতন আমি ইসে করে যাই না। আমি আনবো না মানে এই যে আমি এখন মুখার্জি বাড়ি যাচ্ছি ব্রাহ্মণকে বলতে, আর ও বলছে ব্রাহ্মণ নাই, তো আজকে ইসে হয়ে যাবে, বুঝছিস তো। বাড়িতে বসে বসে তুই অনেক গবেষণা করতে পারিস।
ওকে বললাম যে চল মুখার্জি বাড়ি চল, গিয়ে বলে আসি ব্রাহ্মণটাকে। না এখন ব্রাহ্মণ নাই, হ্যান নাই ত্যান নাই, আর বাড়িতে তো যাই, এখান থেকেই আমি গবেষণা করে নিচ্ছি এ নাই ও নাই।
না না
ওনার সাথে যাচ্ছি, আমরা দুজনে যাই, ওর পিছিয়ে তো বকলাম। গাইস আমি আর অনু আসলাম পুরোহিতের বাড়িতে। পুরোহিত বাড়িতে আসে গাইস, পুরোহিত সানে গেছে। আমি রুমকিকে গিয়ে বলতে পারবো যে না পুরোহিত আসে, বুঝছো তো। পুরোহিত এখন সানের থেকে বেরোবে, তারপর পুরোহিতের সাথে কথা বলবো, তারপরে বাড়ি যাবো। ইস আমাদের হয়ে গেল পুরোহিতকে বলা। তো পুরোহিত আমাদের পূজা করবে 9টার সময়। তো আমি আর অনু এখন যাই বাড়ি। বেশি গবেষণা করা লোক বেশি বাড়ির থেকে বেশি গবেষণা নিয়ে বসে থাকে, বাড়িতে পুরোহিত থাকবে না, হ্যান না ত্যান না অমুক না তমুক না হলেও তোর এই জিনিসগুলো দিয়ে তো খুব লেজি, বুঝছিস তো? বেশি বেশি খুচ্ছ লাগে আমার জ্ঞান জানিয়ে গিয়ে। বাড়ির থেকে পুরোহিত থাকবে না, 4টা বাজে জল চলে আসছে আর বলে কি পুরোহিত থাকবে না, হ্যান না ত্যান না অমুক না তমুক না, মানে নিজেই নিজের থেকে কথা বানায় নেয়, আবার বেশি বেশি গরম দেখায় বললে পরে। শয়তান কথা কি বললাম আরো, বললাম পূজা করতে। গাইস আমি পুরোহিতের বাড়ি থেকে আসার পরে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। রুমও জল ভরতেছে, আমরা দুপুরে খাবার এখনও খাই নাই, কারণ সকালবেলা যেহেতু অনেক দেরি করে খাওয়া হয়েছে সেই জন্য সব কিছুই দেরি। ঘুম থেকে যেহেতু দেরি করে উঠছি তো খাওয়া দাওয়া সবই দেরি। তো এখন ভাত বাড়বো, ভাত বেড়ে দুজনে খাবো। তো গাইস এই দেখো আজকে আমাদের হচ্ছে জেঠি হচ্ছে মোচা করছে, লেবু ডিম, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে যে চচ্চড়িটা বানালাম ওটা, আর এটা হচ্ছে মাছের ঝোল। দেখো খাওয়ার বাইরে রাখছি, আর খাবে যে খাওয়ার লোকই নাই, কারণ রুম হচ্ছে জল ভরতেছে, যে কষ্ট করে জল ভরে গাইস দেখো এইভাবে পাইপ দিয়ে হেলায় হেলায় জল ভরতে লাগে, খুবই কষ্ট হয়। দেখো গাইস রুম যে কি মোচা কিনে নিয়ে আসছে কে জানে, আমি জানি না। আমি এই মোচাটা দিয়ে ভাত খাচ্ছি, কেন জানি ভাতটা জানি কেমন তিতা তিতা লাগতেছে, এটা মোচা মনে হয় খাওয়া যাবে না। ও গাইস কী করে জল ভরা হচ্ছে, সসপ্যানের মধ্যে জল ভরে তারপর সব বালতি বুলটি ভরা হচ্ছে। তো আমাদের এখন জল ভরাভরিও শেষ, খাওয়া দাওয়াও শেষ, আর রুম এখন দোকান খুলতে গেল। আজকে যা খাওয়া দাওয়া করলাম না গাইস, খুব অত্যাচার করে, একদম মশা কামড় দিচ্ছে, আর দুই খাওয়ার সময় কাস্টমার আসছে, দোকান বন্ধ ছিল তবুও, তো কী করবো আর। এই হচ্ছে গালামাল দোকান। গাইস দেখো দোকানে আড্ডা মারতে মারতে দেরি হয়ে গেল, তো এখন হাত পা ধুবো, ড্রেস চেঞ্জ করবো, তারপরে সন্ধ্যা দিব। তো গাইস তোমাদের সাথে পরে কথা হবে। তো গাইস আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল, আর রুম লিখতেছে কি কি মাল লাগবে না লাগবে, আর আমি এখন দেখি বরফটা আমাদের কীরকম হলো। দেখো গাইস রুমকে তখন বললাম যে বেলের শরবত খা, তখন ও বেলের শরবত খাবে না, আর এখন দেখো বেলের বরফ খাচ্ছে ও। সেই টেস্ট লাগতেছে না এখন, ঠান্ডা জন্য না, এত ঠান্ডা ভালো লাগে রে তোর। অনেকক্ষণ আগেই খাইছে, তো আমার ঠান্ডা লাগতেছে কিন্তু তবুও আমি একটু খাইতে চাই, কারণ রুম বললো এটা নাকি খুব টেস্টি।
তাই ঠান্ডা লাগুক আর যাই হোক,
এই দেখো একটু টেস্ট করে দেখি না, এটা একদম মানে এটার মধ্যে কোনো ভেজাল নাই, একদমই পিওর।
টেস্ট তো করে দেখতে হবে। পিওর, এটা পিওর বরফ।
কেমন রে?
সত্যি টেস্টি,
একদিকে ঠান্ডা এপ্রিল মাসে চাদর গায়ে, আর একদিকে আইসক্রিম বরফ মুখে।
না সত্যি টেস্টি হয়েছে, আমি আরো বানাবো।
আচ্ছা বানা, কি বানাবি? এটা হচ্ছে বেলের বরফ, খাবি তোরা?
খাবি তো? আর একটা আছে, খাইতে পারিস।
একদম বেলের মতনই খেতে, বেলের সময় বেলের মতনই খেতে।
খাইতে কেমন বল একটু, তোরাও একটু বল, কমেন্ট কর।
পুরো বেল, গাছের থেকে বেল। হাতটা তো বললো কাউরি তো বলছে দাঁত দিয়ে আমার।
গাইস আজকে তো সব কিছু দেরি দেরি হচ্ছে, তো আজকে রাতের খাওয়া খুব দেরি হয়ে গেছে বুঝছো। এখন বাজে প্রায় 10টা, তো রুম এখন খাচ্ছে। আর আমি দেখো না দোকান পাহারা দিচ্ছি, একদম জনশূন্য, রাস্তাও শূন্য। তো আমি এখন দোকান পাহারা দিচ্ছি। আর রুম খাওয়া দাওয়ার পর আমি খাবো। আজকে না আমার পেটটা একদম সত্যি ভালো নাই, পেটটা কেমন জানি ফুলে ফুলে আসে, খিদাও পাচ্ছে না। আমি রুমকে বললাম যে আমি কয়েকটা মুড়ি খাই, যেহেতু আমার খাইতে ইচ্ছা হচ্ছে না। তো বলতেছে মুড়ি খাবি, ভাতই খা অল্প কয়টা। তো দেখি কি খাই। গাইস রুম এখনও দোকানেই আছে, দোকানে খরচা টরচা দিচ্ছে। আর আমি এই যে বিছনা বিছনা করবো। গাইস ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। Tata guys.